আজ 23শে ডিসেম্বর সোমবার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি এর স্বাধীনতা অডিটোরিয়ামে Faculty of Arts and Social Sciences FASS এর ডিপার্টমেন্ট অব ডেভেলপমেন্ট স্টাডিজের অধীনে পরিচালিত বিইউপি ডেভেলপমেন্ট লিডার্স ক্লাব কর্তৃক আয়োজিত DEVTHON 5.0 এর চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। দেশের টেকসই উন্নয়নে ভূমিকা রাখার ক্ষেত্রে শিক্ষার্থীদের মাঝে উদ্ভাবনী ও গবেষণা চিন্তার বিকাশ ঘটানোর লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। গত 21 থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী আয়োজিত অনুষ্ঠানটি international conference, case competition, short documentary, career expo এবং ডেভটক শীর্ষক 5টি পর্বে অনুষ্ঠিত হয়। কেস কম্পিটিশন বিভাগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের টিম দো মাহিনো মে পয়সা ডাবল চ্যাম্পিয়ন, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের টিম রটেন মার্স প্রথম রানার আপ এবং ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি এর টিম the pitchers দ্বিতীয় রানার আপ হওয়ার গৌরব অর্জন করে। অন্যদিকে শর্ট ডকুমেন্টারি কম্পিটিশনে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের team Slitherian, team Yet Another Biz Comp team এবং টিম লানা যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হওয়ার গৌরব অর্জন করে। উল্লেখ্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিম আইসাইনবার্গ স্পেশাল মেনশন অ্যাওয়ার্ড অর্জন করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিইউপির উপাচার্য major general Mohammad Mahbubul Alam BSP, NDC, AFWC, PSC, MPhil, PhD. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিইউপির ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।